Donald Trump Bangladesh কে দেখবে ভারতের চোখে, মানে through the eyes of India.
জি,
সেটাই ভবিষ্যতে ঘটতে যাচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আসলে আমরা যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক দেখেছি, সেটি কি প্রাধান্য দিয়ে আসলে সম্পর্ক উন্নয়ন আসলে হওয়া সম্ভব কিনা আরো?
না, যুক্তরাষ্ট্রের সরকারের যে বর্তমানের যে পরিস্থিতি, যে নতুন যে প্রেসিডেন্ট আসছে Donald Trump, he does not, he thinks out of box, মানে ওনার আনকনভেনশনাল উইজডম আছে এবং উনি পুরানো জিনিসগুলোকে উনি চ্যালেঞ্জ করেন। এখন এখানে যেটা আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের ভালো সম্পর্ক, বিশেষ করে ক্লিন্টন ফাউন্ডেশনের সঙ্গে এবং তার সঙ্গে জড়িত বিভিন্ন মানে ডেমোক্রেটিক পার্টির বিভিন্ন যে অঙ্গগুলো রয়েছে তার সঙ্গে ডক্টর ইউনূসের একটা ভালো সম্পর্ক রয়েছে। রিপাবলিকানদের সঙ্গেও আছে, কিন্তু অতটা নয় যতটা ডেমোক্র্যাটদের সঙ্গে। এখন ডেমোক্র্যাটরা তো পাওয়ার থেকে চলে যাচ্ছে, Donald Trump পাওয়ারে আসছে রিপাবলিকানরা, এবং Donald Trump এর সঙ্গে ভারতের গভীর বন্ধুত্ব, মানে তার যদি আপনি লক্ষ্য করেন ক্যাবিনেট পিক, তাতে খুব গুরুত্বপূর্ণ পজিশনসগুলোতে উনি ভারতীয় বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিকদেরকে উনি নিয়েছেন। হ্যাঁ, বিবেক রামস্বামী থেকে শুরু করে ক্যাশ প্যাটেল ইত্যাদি আরো অনেকে, এমনকি যে সেকেন্ড লেডি, যে ভাইস প্রেসিডেন্টের যে স্ত্রী, উনি হলেন উষা ভ্যান্স। কাজে এই সমস্ত কারণে, এমনকি যে মানে ইসে যেটাকে আমরা সিকিউরিটি এজেন্সি বলি, তার প্রধান যে তুলসী গ্যাবার্ড, উনি হলেন ইসকনের হিন্দু ধর্মাবলম্বী মহিলা।
জি জি।
কাজে দেখা যায় যে বর্তমান যুক্তরাষ্ট্রের গভর্নমেন্টের সঙ্গে ভারতের Modi সরকার এবং ভারতীয়দের সঙ্গে গভীর গভীর বন্ধুত্ব।
ইউনুস অতীতে Donald Trump এর সমালোচনা করেছেন 2016 সালে, যখন ট্রাম্প নির্বাচিত হয়েছিলেন, এবং তাদের রাজনৈতিক আদর্শ বা মতাদর্শের জায়গা ভিন্ন। বিবিসিকে এমনটাই জানিয়েছেন কুগেলম্যান। ফ্রান্সের HEC Paris নামের একটি বিশ্ববিদ্যালয়ে 2016 সালে বক্তব্য রাখার সময় ডক্টর ইউনুস ট্রাম্পের জয়কে সূর্যগ্রহণ বা অন্ধকার সময় হিসেবে বর্ণনা করেছেন বলে হেকের ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছে। এছাড়া সে সময় আরেকটি অনুষ্ঠানে ট্রাম্পকে তিনি কি বলতে চাইবেন জিজ্ঞেস করা হলে তখন দেওয়াল তৈরি না করে সেতু নির্মাণ করে দৃষ্টিভঙ্গি উদার করার কথা এনবিসি নিউজকে জানিয়েছিলেন ডক্টর ইউনুস।
ট্রাম্প অনেক ব্যক্তিকেন্দ্রিক আপনার সম্পর্ক করে, হ্যাঁ, রাষ্ট্রকেন্দ্রিক না করে। যেমন উনি যেমন পুটিনের সাথে যে ভাষায় কথা বলেন, হ্যাঁ, এটা কিন্তু রাশিয়ার সমর্থনের থেকে বেশি পুটিনের সমর্থন, সেরকম হয়তো উনি Modi কে করবেন, হ্যাঁ, এটা হতে পারে।
এমনি একটা পরিস্থিতিতে ভবিষ্যতে মানে ডক্টর ইউনূসের ব্যাপারে আমি একটা বলবো যে বর্তমান ইনঅগারেশন যে হচ্ছে যে ইসের Donald Trump এর প্রেসিডেন্ট হিসেবে, সেখানে কিন্তু Modi নিমন্ত্রিত হয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত ডক্টর ইউনূসকে সেখানে ইনভাইট করা হয়নি এ পর্যন্ত আমার জানা।
জি ডক্টর জি, আপনার উত্তরটা পরিষ্কার। তাহলে এই পরিস্থিতি আমরা যেটি শুনছিলাম তার প্রেক্ষিতে এই দাঁড়ায় যে Bangladesh এর সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খারাপ হতে যাচ্ছে, যেহেতু যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক এখনকার যে সরকার তারা আসছে তাদের সাথে ভালো, অর্থাৎ আমাদের আসলে কোনো ধরনের কোনো ঝুঁকি থাকছে কিনা সামনে?
ডন ফিরতেই যেন বুকে বল, হোয়াইট হাউসে Donald Trump. আর Bangladesh এর রাজনীতিতে আলোচনার চর্চায় আবারও শেখ হাসিনার প্রত্যাবর্তন। পরিস্থিতিতে Donald Trump এর জয় এবং আওয়ামী লীগের বিবৃতিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করে নতুন বিতর্ক উস্কে দিল। অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। মুহম্মদ ইউনূস বরাবরই ডেমোক্র্যাটপন্থী। Bangladesh এর অভিভাবক হওয়ার পর মুহম্মদ ইউনূসকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন খোদ জো বাইডেন। ইউনূস আর বাইডেনের এই সখ্যতায় Bangladesh এর অস্থিরতার কারণ হিসেবে দেখছে আওয়ামী লীগ। মতে হাসিনাকে দেশে ফেরাতেই এটাই আওয়ামী লীগের ট্রাম্প কার্ড।
আমার মনে হয় অনেক স্ক্রুটিনি হবে এবং Bangladesh এর যে ভিতরে কি ঘটছে, এখানে যে মানে রাজনৈতিক পরিবর্তন, বিশেষ করে যে নির্বাচিত সরকার, গণতন্ত্রের পুনঃস্থাপন ইত্যাদি, মানে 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 interim government তো is not a permanent one, নামটার অর্থই তাই। কাজে এখানে তারা দেখবে একটা স্টেবল ম্যান্ডেটেড গভর্নমেন্ট, যে গভর্নমেন্টের জনগণের ম্যান্ডেট আছে, মিনস নির্বাচন, নির্বাচনের মাধ্যমেই কিন্তু একটা সরকার তার ম্যান্ডেট পায় গণতান্ত্রিক নর্মে, ডেমোক্রেটিক নর্মে। কাজে সেটাই আমার যেন মনে হয় যে Donald Trump এর গভর্নমেন্ট সেটা খুব ভালোভাবে দেখবে এবং আমার যেন মনে হয় যে ভারতও তাই চাচ্ছে, ইউরোপিয়ান ইউনিয়ন চাচ্ছে, অন্যান্য দেশও তাই চাচ্ছে। কাজেই মানে এবং আমার যেন মনে হয় যে Bangladesh এর জনগণও তাই চাচ্ছে।
এই আলোচনাটি বারবারই আসছে যে যখন আসলে ট্রাম্প সরকার আসবে তখন আসলে Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট বা কূটনৈতিক সম্পর্কগুলো পরিবর্তন হবে, যেহেতু ভারতের সাথে ট্রাম্প সরকারের একটা ভালো সম্পর্ক রয়েছে।
তো আপনারা একটা লক্ষ্য করে দেখুন যে বর্তমানে রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে, যে অ্যাম্বাসেডারকে নমিনেট করা হয়েছিল সেটা জুলাই থেকে করা হয়েছিল, কিন্তু এখন এসে দেখা গেল যে বাইডেনের সেই নমিনেশন is not working. তার মানে নতুন অ্যাম্বাসেডার যাবেন, এখন একজন ট্রানজিশনে গেছেন। এটা থেকে মানে এটা সাধারণত অনেক সময় ঘটে যুক্তরাষ্ট্রে, কিন্তু Bangladesh এর মতন যে দেশ সেটা যুক্তরাষ্ট্রের চোখে কিন্তু অত গুরুত্বপূর্ণ আগে ছিল না। কাজে এখানে পরিবর্তনটা ওরকম আমরা আগে অতটা লক্ষ্য করিনি, কিন্তু এবারে দেখা গেল যে অ্যাম্বাসেডার তারা চেঞ্জ করে দিচ্ছে, Donald Trump তার পছন্দ মতো অ্যাম্বাসেডার পাঠাবে। মানে এটাকে আমি মানে Bangladesh এর এক ইন্টেলেকচুয়ালের কে আমি কোট করে বলবো যে আসলে Donald Trump Bangladesh কে দেখবে ভারতের চোখে, মানে through the eyes of India.
জি,
সেটাই ভবিষ্যতে ঘটতে যাচ্ছে।
ট্রাম্প সরকার Bangladesh কে ভারতের চোখে দেখবে, তাহলে Bangladesh এর উপর আসলে কি ধরনের প্রভাব পড়বে? সেটি কি নেতিবাচক প্রভাব পড়বে না?
আমার পরামর্শ ইউনূস গভর্নমেন্টের প্রতি যে আপনারা ওটাকে লক্ষ্য রাখবেন, অযথা আপনাদের টেনিওরকে দীর্ঘায়িত করে জিনিসটাকে কমপ্লেক্স করার কোনো অর্থ নেই এবং তাতে Bangladesh এর মঙ্গল আসবে না।